গণতন্ত্র বিজয় যতই আসুক কোরআন প্রতিষ্ঠিত হবে না আমি চ্যালেঞ্জ করলাম পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে আজ পর্যন্ত পৃথিবী সৃষ্টির পর থেকে আব্রাহাম লিঙ্কনের দেখানো পথে কোরআন প্রতিষ্ঠিত হয় নাই কে আমার এক পর্যন্ত হবে না যদি হয় তাহলে আমার যা শাস্তি দেওয়ার দিয়ে যান কিন্তু কোরআন প্রতিষ্ঠিত হবে দাওয়া এবং জিহাদের মাধ্যমে ইনসা ইনসা আমরা প্রয়োজনে ভারতের হুমকি দমতির বিরুদ্ধে আজকে রিজবি সাহেবের একটা বক্তব্য খুব ভালো লাগছে একটু আগে এনে মঞ্চে বৈসা পুষ্ট করলাম মঞ্চে বৈসা। রিজবি সাহেব বলছে তোরা যদি এই রংপুর কি কয় কুমিল্লা চট্টগ্রাম দাবি করিস তাহলে আমরা উড়িষ্যা বিহার এগুলো দাবি করব। মাসাল্লাহ এটা বাংলাদেশের কনসেপ্ট সকল রাজনীতিবিদদের এটা হতে হবে আমরা ভারত বিরোধী যে ভারতের বন্ধু এ আমাদের শত্রু কথা একেবারে ক্লিয়ার থাকবে যে দল হোক যে নেতা হোক যে আমির হোক যে পীর হোক যে উপদেষ্টা হোক বাংলাদেশের যে কেউ ভারত প্রেমী হবে ভারতের পক্ষে সাফাই গাইবে এ আমাদের দেশের শত্রু ইসলামের শত্রু ভারত কোনোভাবে বন্ধু হইতে পারে যারা আমাদের দেশে এসে গুলি করে মারে যারা আমাদের ওপেন আদালত চত্বরে আমাদের অ্যাডভোকেটকে মারে যারা আমাদেরকে সীমান্তে কাঁথা বেড়ায় মারে বন্যায় বাসায় দিয়ে মারে এরা আমাদের বন্ধু হইতে পারে আমরা তো সব দিছে তাদের যে স্বামী স্ত্রীর সম্পর্ক অবৈধ সম্পর্কের সময়ে সব তো নিয়ে গেছে নিচে কি নাই নাই অবৈধ সম্পর্ক দূরে থাকলে ভালো থাকে না এর কাছে পাঠায় দিছি কথা কর না সম্পর্ক যেহেতু অবৈধ এই মাই এরার এক লাভ নাই ঠিক পাঠাই দিছি ইল্লেগে আল্লাহ নাম লইয়া প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এই বিজয়টা বোঝা দরকার আমাদের এই বিজয়ের কনসেপ্ট আমাদের বোঝা লাগবে তবেই না আমরা বিজয়ী জাতি এখন এই ক্রিকেটের এই সাইড সক্কা এই নামাজ রোজা বাদ দিয়া এই সময় নষ্ট করিয়া যদি নিজেরা বিজয়ী মনে করেন হ্যাঁ এমনি বুক ফুলায় হাঁটেন তাইলে বুঝবেন এই জাতি অস্ত্রের বিজয় আনতে পারবে না আলহামদুলিল্লাহ শাহাদাতের নজরানা দেওয়ার জন্য তৈরি জাতি কখনো পরাজিত হয় এখন বিজয়টা বুঝতে হবে এই বিজয়টা বুঝার জন্য এদের গিলানো কনসেপ্টটা বুঝা জরুরি এদের গিলায় দেওয়া এই মিডিয়ার গিলায় দেওয়া কনসেপ্ট এটা বুঝবেন মিডিয়া মিডিয়া যে সবচাইতে বড় ষড়যন্ত্রকারী এবং মিডিয়ার তথ্য সন্ত্রাস যে ভয়াবহ মিডিয়ার বিশাল প্রভাব আছে আপনি বুঝেন বা না বুঝেন মিডিয়া যেইভাবে গল্প শিখায় মানুষ সেইভাবে গল্প শিখে যদি তাই না হতো ছোট্ট একটা বাচ্চা মোবাইল দিয়ে বসে রাখবেন কয়েকদিন পরে দেখবেন হিন্দি সিরিয়াল নাটক দেখতে দেখতে ও হিন্দি বলা শুরু করছে ছোট্ট একটা বাচ্চা হোক তাকে যদি কয়েকদিন হালুম কার্টুন এগুলো দেখান মাঝে মাঝে দেখবেন কার্টুনের আচরণ করে কথা কয় না শুধু তাই এই যে নাটক মাটক ছোটো বাচ্চা বাদ দেন ইয়াং যুবকরা নাটক টাটক যেগুলো দেখে আল্লাহ এদেরকে হেদায়ত দান করুক এদের মাঝে মাঝে দেখবেন গল্প গুজব করবে চার পাঁচ জনে খালি নাটকের কথা তার মানে প্রভাব আসে না নাই যে যে নায়ককে যে নায়িকারে নাউজুবিল্লা পছন্দ করে ওয়ার্ক স্টাইলে সাজ চাই কি চায় না তার মানে মিডিয়ার পাওয়ারটা দেখছেন মিডিয়ার এই পাওয়ার ভেঙে চুরমার করে দিতে হবে এজন্য আমি এই সমস্ত ওয়াজ মাহফিলের মিডিয়াগুলোকে স্যালুট করি এরা যদি শুধুমাত্র দিন প্রচারের জন্য মন থেকে চাইতো তাইলে ওই দালাল মিডিয়া মেইন স্ট্রিম মিডিয়াগুলোরে উচিত জবাব দিতে পারত তোমাদের কাজ শুধু টাকা পয়সা না শুধুমাত্র দান্দানা তোমাদের অন্তরে থাকবে দিনের প্রতি তামান্না দিনের প্রতি ভালোবাসা দিন প্রচার থাকবে উদ্দেশ্য ঠিক আছে তো ইনশাআল্লাহ তাইলে কি গিলাই ছিল এই বিজয় তালেবানির বিজয় নয় এই বিজয় কাদের বিজয় আমেরিকার বিজয় এই কনসেপ্ট গিলাইছে ভালোই গিলছে ভালোই গিলছে অনেক মানুষ গিলছে এবার এই বসেন কয়েকদিন পরে কি হলো খুদ আমেরিকার সাথে সুবহানাল্লাহ লাগে গেছে কি নিয়া লাগছে এটাও বিস্তারিত বলা দরকার নাই সবাই জানেন উসামা বিন লাদেন রহিমাহুল্লাহকে তারা বলছে যে টুইন আক্রমণ করছে এটা বইলাই তত্ত্ব নাই প্রমাণ নাই কে হামলা করছে সেটাও জানা নাই হুট করে আফগানিস্তানে বলছে তোমরা উসামারে দাও নাইলে আমরা আফগানকে মাটির সাথে মিশাইয়া দিব মোল্লা উমর রহিমাহুল্লাহ যখন এই কথা শুনছেন এখন সাধারণ আলেমরা বা বড় বড় আলেমরা আফগানের কিংবা বাইরের পাকিস্তানের বাংলাদেশ থেকেও কয়েকজন আলেম গেছে নাম বলবো না বাংলাদেশ থেকেও গেছে মোল্লা উমর রহিমাউল্লাকে দুই হাজার সনে দুই হাজার জন্য মোল্লা পাঁচ বছর এতদিন যুদ্ধ করে রাশিয়ার সাথে দেশটা পাইছো কোরআন হয়েছে এখন যদি আমেরিকার সাথে যুদ্ধ করো তাইলে দেশটাকে ধ্বংস করে ফেলবে আলেমরা বুদ্ধি মোল্লা সেই ঐতিহাসিক কথাটা আজকে বলি মোল্লা উমর রহিমা একটা দিক বিজয়ী পৃথিবী বিজয়ী এক ঐতিহাসিক কথা বলেছিলেন তিনি কেরামকে বলেছিলেন আমার প্রিয় সম্মানিত কেরাম আপনাদেরকে মহাব্বত করি আপনারা আমার মাতার তাজ কিন্তু আমি আপনাদেরকে বলি আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন মুমিনদেরকে মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাই মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাই সুবহানাল্লাহ আল্লাহ পাক অন্য এক আয়াতে বলেছেন ইন্নাল্লাহু আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ আল্লাহ পাকের ওয়াদা সত্য হয় নাকি জর্জ ডব্লিউ বুশের ওয়াদা সত্য হয় আমি মোল্লা ওমর ওইটা দেখবার চাই সুবহানাল্লাহ না সুবহানাল্লাহ সাহস দেখছেন নি তৎকালীন সময়ে এখন এই আমেরিকারে আপনারা এখন বুঝবেন না মুরুবীরা যারা আছে যারা আমেরিকার পাওয়ার কি ছিল এরা যারা জানে আমেরিকার মন্ত্রণালয়ের বিবৃতির কারণে অনেক অনেক দেশের দেশের রাজা প্রধান রাষ্ট্রপ্রধানের প্যান গরমে যেত আজকের আমেরিকারে দেখলে বুঝবেন না এখন হাসি নাও আমেরিকার লাথি পারে এই আমেরিকার দিকে বুঝবেন না দিছে না দেয় না আমেরিকার এই পনেরো বছর শাসন করছে সময় আমেরিকারে প্রতিদিন একটা ক্লাসী দেয় না কি করতে পারছিস আমেরিকা গেছে জাতি সঙ্গী গেছে কি করতে পারছিস তুই 15 বছর আমেরিকারে থেকে আপনি বুঝবেন না তৎকালীন আমেরিকা এমন পাওয়ারফুল ছিল যে আমেরিকার একটা বিবৃতিতে আমেরিকার একটা বক্তব্য কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা কথাই অনেক দেশের রাষ্ট্রপ্রধানদের প্যান্ট ভিজে যেত সেই সময়ের আমেরিকা সেই সময়ের অমিতা বলেছিল জর্জ ডব্লিউ বুশ বলেছিল আমি আফগানকে মাটির সাথে মিশাইয়া দিব যদি উসা না দেয় মোল্লা ওমর রাহিমাহুল্লাহ বলছিল যা আমি দিব না আমি দেখব আমার আল্লাহর ওয়াদা সত্য নাকি জজ ডব্লিউ বুশের ওয়াদা সত্য সুবহানাল্লাহ মোল্লা ওমর দেখে যাইতে পারে নাই কিন্তু মোল্লা ওমরের মোল্লা ওমর রাহিমাহুল্লাহর আদর্শের সন্তানেরা দেখা দিছে আল্লাহর ওয়াদা সত্য জজ ডব্লিউ বুশ এবং তার পেতাত্তা তার মুন্ডার কথাবার্তা মিথ্যা কার ওয়াদা সত্য ওয়াদান আলাইহি হাক্কা আল্লাহর ওয়াদা সত্য সুহান এবার আমেরিকা দীর্ঘ মেয়াদী এক যুদ্ধে জড়ায় গেল ইতিহাস লম্বা করব না আমেরিকা দীর্ঘ মেয়াদী দুই থেকে নিয়ে দুই কয় বছর বিশ বছরে দীর্ঘ মেয়াদী এক যুদ্ধে জড়ায় গেল এই যুদ্ধে আমেরিকার শত শত সৈনিক হাজার হাজার সৈনিক মারা গেল আফগানিস্তানের অনেক ক্ষতি হয়েছে কিন্তু সোহান আল্লাহ কিন্তু কি হয়েছে আমেরিকান সৈন্যরা কি হয়ে গেছে কারণ কি কারণ আমেরিকার সৈনিকরা এরা তো আখেরাতে বিশ্বাসী না এরা কি বিশ্বাস করে এরা তো জানে খাও দাও ফুর্তি করো টাকা পয়সা আরাম আয়েস ভুক বাদিতা এখন যখন দেখতে কিরি আমাদের তো শান্তি নাই সুখ নাই এ দেশে আইসা দীর্ঘমেয়াদী যুদ্ধে ফাইসে গেছি না যাইতেছি বউয়ের কাছে না যাইতে পারতেছি বাচ্চার কাছে এমন কি আমেরিকান সৈনিকরা মোবাইল পর্যন্ত ইউজ করতে পারত না বাড়িতে কথা বলতে পারতো না কারণ কি কারণ ট্র্যাকিং হয়ে যাইতে পারে এই তখন এদের অনেকেই মানসিকভাবে পাগলের মতো হয়ে গেছে আর এখন আমেরিকান প্রেসিডেন্ট আইসা বাধ্য হয়েছে এই যে এখনকার প্রেসিডেন্ট চুক্তিটা কিন্তু বাইডেন করে নাই চুক্তি করে গেছিল কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প এই ট্রাম্প চুক্তি করে গেছে বলছে আমরা আর যুদ্ধ চাই না আমার জানতে মনে চায় যাদেরকে জঙ্গি বলেছিল যাদেরকে মৌলবাদী বলছিলা তাদের সাথে কাতারের দুহাই কিভাবে চুক্তি করলা তাহলে এরা কি এখন ভালো হয়ে গেছে মানে তোমাদের চোখে কি এখন ভালো হয়ে গেছে আসলে পিডানি খাইলে সবাই ভালো আসল সমস্যা কোথায় পিডানি খাইলে চার দিন আগের রাজাকার চার দিন আগে জামাত শিবির অমুক তমুক যাদেরকে দেখলেই পাগড়িওয়ালা দাড়িওয়ালা দেখলেই এটা সেটা এখন এরারে নিয়ে আছে প্রধান উপদেষ্টাও দেখি আমির সাহেবের পাশে রাখে কথা কন না বুঝেন তো পিডানি খেলে তো সবাই সাইজ হয় মূল দ্বারায় আসে মানে এমনিতে জঙ্গি বলবে রাজাকার বলবে ভাই ইতিহাস বিজয়ীদের পক্ষে কথা বলে ইতিহাস কি করে বিজয়ীদের পক্ষে কথা বলে আপনি পরাজিত হবেন আপনার বদনামের অভাব নাই আপনি বিজয়ী হন আপনার ভুলগুলো অনেক ভালো আরো সহজ ভাবে বলি বড় লোকের গালিও বাণী আর ছোট লোকের বাণীও গালি বুঝছেন বিজয়ীর গালিও কি হয়ে যাবে বাণী বাদ দে নাহলে মানচিত্র খাব মাঝখানটা কইলাম না বাদ দে এটাও বাণী এটা হলো বিজয়ের এটা এটা কোরআনের কথা এটা আমার কথা নয় আল্লাহ পাক বলছেন ইজা জা আনসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়ারাইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা আল্লাহ বলেছেন ও আমার নবী প্রিয় হাবিব যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে ওয়াল সাথে বিজয় চলে আসবে ওয়ারআইতান নাস আপনি দেখবেন না মানুষ প্রবেশ করতেছে ফি দীনিল্লাহ মধ্যে আফওয়াজা দলে দলে সুবহানাল্লাহ এখন দলে দলে মানুষ প্রবেশ করে ঠিক কি ঠিক না এখন আর জামাত শিবিরের কয় জঙ্গি কয় না মোল্লাবাদী কয় না কয় কাহিনী কি কাহিনী কি মাইল কাহিনী কি মায়ের এটা বুঝতে হবে এটা আল্লাহর কথা আইদু লাহুম মাসতাকাতুম মিন কুওয়াহ ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদু ওয়াল্লাহি ওয়া আদু ওয়াকুম আপনি চামচামি করবেন চাটুকারিতা করবেন আপনারে নত জানু বানাবে আপনারে দাস বানাবে আপনারে গোলাম বানাবে আর আপনি ইটের জবাব পাথর দিয়া মারবেন আপনি বিজয় হবেন দেখবেন আপনার কাছে বাপ ডাকবে আপনারা অনেকে শুনে শুনেনই নাই ভারতের পররাষ্ট্রমন্ত্রী সোলাসে সোলাসে আমি ফেজ দা পিপলের নিউজের নিচে লিখছিলাম কি লাগাইছে মাপসাইতে আছে নি কি লাগাইছে হুট করে কথা নাই বার্তা নাই আমন্ত্রণও জানাইতে হয় না এখন কে হিসাব করে হাই হাই 10 দিন আগে 10 দিন না মনে হয় 15 দিন হয়ে যাবে 15 দিন আগে তাদের চিনময় প্রভু নাউজুবিল্লাহ চিনময় প্রভুকে গ্যাস্টার করছে ক্ষেপ পে হাজার হাজার লাখ জন হল ই আটকে আছে পিজন ব্যান বাবা কি পাওয়ার তাদের পিজন ব্যান আটকায় দিছে পিজন থেকে নিয়ে যাবে ঘন্টার পর ঘন্টা পুলিশকে মারে সেনাবাহিনীর উপর আক্রমণ করে এরপরে কি একজন রাষ্ট্রীয় পিপিকে কে কুপায় হত্যা করে ফেলছে এখন যখন সেনাবাহিনী রাতের বেলা ঢুকে গেছে গা গোপালগঞ্জ যেতে সূর্য উঠেছে আর কয়েন না বাকিটা কয়েন না বাকিটা বলিয়েন না এই যখন সাইজ করে দিছে ও মা এমন চিন্ময় প্রভুর পক্ষে উকিল নাই এখন কি নাই এখন কি নাই হয় সুহান কি নাই তার মানে এদের হলো বেলুন এদের শক্তিটা কি বেলুন সুই দিয়া খালি একটু ফুটা করে দিতে লেই শেষ ঠিক কি ঠিক না এতদিন ভারত খুব দাদাগিরি করছে না মাতানা চাইছে না এখন তাকর নিজেদের দেশে বাংলাদেশ নিয়া যারা আন্দোলন করে হেগর গ্রেফতার করে কথা বুঝেন নি আপনারা মনে জানেন নাই এগুলো ভাই মানুষ শক্তের বক্ত নরমের জম মানুষ শক্তের ভক্ত নরমের জং এটা বুঝতে হবে তবে আমরা মুমিনের সাথে নরম কি মুমিনের সাথে কি আবার মুমিন রেপিটাইতে যাবেন না তো মুমিনের জান মাল ইজ্জত সম্মান রক্ত আরেক মুমিনের জন্য সব কি হারাম সব কি হারাম আশুদ্দা ওয়া আলাল কুফফার রুহামা বাইনাহুম আমরা আশুদ্দা ওয়া আলাল কুফফার কাফের মুশরিকদের বিরুদ্ধে শক্ত ঠিক কাফের মুশরিকদের বিরুদ্ধে শক্ত কারণ কি এটা আল্লাহ বলছে কে বলছে এটা ইমানের দাবি কিন্তু রুহামা ও বাইনা হুম রসুল বলেছেন আমি এবং আমার সাহাবাই কেরাম আল্লাহ নিজে সার্টিফিকেট দিচ্ছেন আমার রসুল এবং তার সাহাবাই কেরাম তারা নিজেরা নিজেদের মধ্যে বন্ধুত্ব কি তারা কি তো ইতিহাস শেষ করে দেই লম্বা সময় চলে গিয়েছে আমার আবার যেতে হবে গুরুদাসপুর আমি কয়েকদিন ধরে মাহফিলে আসতে পারতেছি না অসুস্থতার কারণে তো কয় না যে আমার ভাই প্রিয় বড় ভাই উম্মাদ রবির আহবার

প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদের কারণে আফগানিস্তানে তালেবানরা বিজয়ী হতে পেরেছে এখন বলেন কি কথা শুনেন না রাশিয়ার প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে রাশিয়ার অস্ত্রে ডোনে আমেরিকাকে তালেবান কি করতে পারছে তোর বাপের টাকা দিয়ে রাশিয়া তো অস্ত্র তালেবান হ্যাঁ তুই এই এই বয়ান করতে হয়নি রাশিয়া কেন পৃথিবীর যে কোনো রাষ্ট্র থেকে তালেবান টাকা দিয়ে অস্ত্র কিনছে এতে তোমার সমস্যা কি সমস্যা আছে এ ভাই যুদ্ধ লাগলে এক দেশ আর এক দেশের কাছ থেকে অস্ত্র কিনে আনে এটা স্বাভাবিক বিষয় আমি কিনে আনছি এখন এটা এই বিজয় কাদের বিজয় বিজয় কাদের তখন বয়ান কি ছিল আমেরিকার বিজয় এখন কাদের বিজয় রাশিয়ার বিজয় আল্লাহ এইবার এইবার আসেন এখনকার সময় ইসরায়েল সিরিয়া একেবারে কাছাকাছি সীমানা সোহানুল্হ ঐতিহাসিকদের মতে যারা জিহাদ বুঝেন পিতাল বুঝেন দুরাজনীতি বুঝেন এরা বলেছেন ফিলিস্তিনকে কোনোভাবে স্বাধীন করা যাবে না ইসরাইলকে কোনোভাবে হটানো যাবে না যদি জর্ডান সিরিয়া বা এই আশপাশের অঞ্চলগুলোকে স্বাধীন না করা যায় কারণ কি কারণ ফিলিস্তিনে দুইকা ইসরায়েল আর ফিলিস্তিন একটাই ভিতরে দুইকা আপনি কক্ষনোই ইজরায়েলের বিরুদ্ধে সফল হবেন না কেন আপনি যখন ভিতরে ঢুকে যাবেন আপনাকে মারতে সহজ আপনাকে মারতে কি কিন্তু পার্শ্ববর্তী বর্ডারগুলো থেকে যদি ত্রিমুখী আক্রমণ হয় তবেই ইসরাইল খান খান হয়ে যাবে আর রসূলের সেই ঐতিহাসিক ঘোষণা সিরিয়া হলো শামের কলিজা সিরিয়া কি ঐতিহাসিক শাম যেটার ব্যাপার রসূলের হাদিসে ঘোষণা আছে অসংকো হাদিসে শামের কলিজা বলা হয় সিরিয়াকে কোথায় সুবহানাল্লাহ জ্ঞান বিজ্ঞানের শহর ইতিহাস ঐতিহ্যের শহর মক্কা মদিনার পর তৃতীয় আমাদের পুণ্যভূমি সিরিয়া দামেস্ক সেই দামেস্ক বিজয় হয়েছে আর এখন এই এই মিডিয়া মুজাহিদদের সফলতা মুজাহিদদের বিজয়কে আড়াল করার জন্য এখন বয়ান তৈরি করছে রাশিয়া এবং ইরানকে হারানোর জন্য ইসরায়েল এবং আমেরিকা এসটিএইচ কিংবা এই বাহিনীকে তারাই সহযোগিতা করেছে এই বিজয় তাদের বিজয় এই বয়ান তৈরি করছে কি করে নাই পাইতেছেন এই বয়ান কেউ কেউ পাচ্ছেন এই বয়ানের একটু বেলুনটা ফুটা করে দিই এই বয়ানের শোনেন এই আমার কথাগুলো বুঝবার চেষ্টা করেন এই বয়ানটা ফুটা করে দিতে আমার এক লাগবে না। আচ্ছা মিত্র যদি যদি বর্তমানে সিরিয়া যারা দখলে নিছে। কাছ থেকে। এরা যদি মিত্র হয়ে থাকে। তাইলে ইসরায়েল কেন ট্র্যাঙ্ক কিংবা বিভিন্ন যুদ্ধ সরঞ্জাম সিরিয়ার ভিতরে ঢোকাবে এখন কারণ তাদের তো হুশি হওয়ার কথা ছিল তাদের তো স্বাভাবিকভাবে বিশাল খুশি হওয়ার কথা ছিল আমি বুঝতেছি না ঐতিহাসিক ভালো লাগতেছে না ভালো লাগতেছে না সিরিয়ার বিজয় বিজয় উম্মার কত বেশি উপকার করেছে এবং মুসলিম উম্মার নতুন জাগরণের পথ তৈরি হয়েছে এটা যদি না বুঝেন এর চাইতে বড় আমাদের কোন ব্যাকুবি এর চাইতে বড় বেখেয়ালি আর কিছু হতে পারে না প্রিয় হাজির এবার যারা বয়ান তৈরি করেছে ইসরায়েল বিজয়ী হয়েছে আমি তাদেরকে বলি ইসরায়েল বিজয়ী হয় না রে বেডা ইসরায়েল অলরেডি প্যারেশানিতে আছে সর্বনাশ আমেরিকা ইসরায়েল কইতেছে এই মুজাহিদদের হাতে তাদের মতে জঙ্গিদের হাতে যদি আল্লাহ না করুক মানে তারা তো আল্লাহ কয় না ভগবান বা যেটা মন কয় কয় যদি খালি এদের হাতে ওই অস্ত্রগুলো যেগুলো রাশিয়ান যেগুলো ইরানি এই অস্ত্রগুলো ওদের হাতে চলে যায় তাহলে ইসরায়েল খান খান হয়ে যাবে এই ভয়ে একদিন যাইতে পারে নাই আমেরিকা এবং ইসরায়েল সম্মিলিত ভাবে রাশিয়ার কি বলে সিরিয়ার বিভিন্ন ঘাটিতে আক্রমণ করতেছে এখন যারা বয়ানটা এই মিডিয়া দাজ্জালি মিডিয়া যারা এই বয়ান তৈরি করলো যে সিরিয়ার বর্তমান মুজাহিদ বাহিনী এরা কার সমর্থিত ইসরায়েল এবং আমেরিকা আমারে বলেন এদের বয়ান কি মিথ্যা না সত্য কারণ যদি আমার মিত্র হয় আমার বন্ধু হয় আমি তো খুশিতে আনন্দে ইসরাইল আমেরিকায় আনন্দ অনুষ্ঠান হবে হই হবে আমেরিকা ইসরাইলে বিশাল বড় বড় অনুষ্ঠান হইয়া তাদেরকে স্বাগত জানাবে টাইট নিয়া যুদ্ধ জাহাজ নিয়ে ডুববো কথা কয় না ডুববে মিলছে বেলুন ফোটা আরেকটা বলি এবার বলতেছে কি এখন তাহলে ওই যে আগের মতো আর কি যখন পারে নাই এখন এই বয়ান দেখাইলে আরেকটা বয়ান তো তৈরি করতে হবে এখন তাহলে সিরিয়া খান খান হয়ে যাবে ইসরায়েল সব দখল করে নিবে এটার উদাহরণ কি দিছে গোলান মাল একটা এলাকা ওই এলাকা নাকি ইসরায়েল দখল করে নিছে অথচ আর একটা এলাকা পাশে যেটাকে বলে বাফার জুন কিংবা নোমেসল্যান্ড এটা সীমান্তবর্তী এলাকার যারা এরা খুব ভালো বুঝবে প্রত্যেক আন্তর্জাতিক সীমান্তে প্রত্যেক দেশের সীমান্তে একটা এলাকা থাকে যেটাই ওই উভয় দেশের লোক ঢোকা নিষেধ কেন এটাকে বলে নো ম্যানস ল্যান্ড কিংবা বাফার জোন এই জোনে কেউ যেতে পারে না এই জুনটা না বাংলাদেশের না ভারতের না সিরিয়ার না ইসরাইলের এরকম এই এলাকায় এখন মুজাহিদরা যখন খুশিতে আনন্দে তারা খুব আনন্দ করতেছে এই সুজুকে বাফার জোন একটু নিয়ে গেছে এইটারে বিশ্ব মিডিয়া দাজ্জালের দল প্রচার করতেছে যে ইসরাইলরা সিরিয়া দখল করে নিয়ে যাচ্ছে আচ্ছা আমারে বলেন বাংলাদেশের জন হাসিনা পালাইলো বাংলাদেশে বিভিন্ন জায়গায় মারামারি হয় না হয় নাই এখন যদি মিডিয়া কইতো বাংলাদেশ ধ্বংস হা হা হাসি নাই ভালো ছিল পনেরো বছর ষোলো বছর যাওয়ার পরে কিছু আওয়ামী না তার বাড়িঘর বাংসুর এটা তো স্বাভাবিক ঘটনা আর কাজে কাদের নিজে যেখানে কইছে হাজার হাজার লোক মারা যাবে লক্ষ লোকের কথা বলছে আমারে বলেন কয়টা লোকরে মারছে বিএনপি জামাতের লোকেরা কয়টা লোকেরা মারছে এরা এরা ভণ্ড না এরা মিথ্যাবাদী না এই মিথ্যা বয়ান পুরো পৃথিবীতে ছড়াইয়া দিচ্ছে কিন্তু আমরা এদের বয়ান খাই

হাই হায় পাঁচশো লোক কয় না এ বিজয় মুসলিম উম্মার বিজয় আমরা পৃথিবীতে জমা দিতে চাই উনিশশো চব্বিশ সালে খেলাফতে উসমানির পতন হয়েছে দুই হাজার চব্বিশ আসতে পারে নাই আল্লাহ দিকে দিকে আফগানে সিরিয়ায় মালিতে সোমালিয়ায় মুসলিমদের বিজয় ধ্বনি প্রতি ধ্বনি বাজাইতে বাজাইতে পৃথিবীতে দেখা দিচ্ছেন এ শতাব্দী বিজয়ের শতাব্দী এ শতাব্দী মুসলিমদের জাগরণের শতাব্দী এ শতাব্দীতে গানি পালিয়েছে হাসিনা পালিয়েছে আসাদ সরকার কোন দলাদলি নাই কোন দলাদলি নাই দিনের পক্ষে মধ্যে মুজাহিদ ঐক্যবদ্ধ হও দলাদলি করবার দরকার নাই মুসলিম উম্মা এক ইন্নামাল মুমিনুনা ইখওয়া আমরা মুমিন মুমিনের ভাই এই দলাদলি বেদাবেদি বাদ দিয়ে আমরা ঐক্যবদ্ধ হই এই শতাব্দীতেই ইনশাআল্লাহ আলামত বলতেছে হিন্দুস্তান বিজয় হবে এই শতাব্দীতে বিজয় হবে আলামত বলতেছে এরা যতই হাক ডাক দেক কামান বিমানের ড্রোনের ভয় দেখা মুসলিম উম্মার মর্জে মুজাহিদরা বাংলাদেশে দাঁড়ায় গেলে আফগান পাকিস্তান এরা বসে থাকবে না কথা বলেন না চতুর্দিকের আক্রমণে কোন তাসা হয়ে ভারত পালাইতে বাধ্য হবে এটা ভারতের ঐতিহাসিক যারা বুরাজনীতি বুঝে তারা পর্যন্ত বলতেছে ভারত এখন যে কোনো যুদ্ধ লাগলে ভেঙে খান খান হয়ে যাবে আরে খুদ এখন যুদ্ধই লাগে নাই খুদ এখনই ত্রিপুরা আসাম এই সমস্ত মেঘালয় এই সমস্ত রাজ্যগুলো এখনই স্বাধীনতা চান এখনই এদের সাথেই ভারতীয় বাহিনী টিকতে পারে না আর সব দিক থেকে মাইল লাগলে যারা ভয় করেন যারা মনে মনে এই আওয়ামী লীগ যুবলীগের কিংবা এদের খাওয়ানো ট্যাবলেট গিলা মনে মনে কর ভারতের সাথে কিভাবে এত বড় আমি বলি আমাদের চারপাশে ভারত আমাদের টেনশন এক ভারতরে নিয়া কয়টারে নিয়া কিন্তু ভারতের সারফাতি ভাষাই তো সূত্র তাদের টেনশন তো একজনরে নিয়া না তে আপনি রাজনীতি কি বুঝলেন আপনি যে ট্যাবলেট গিলাইছে ওইটাই গিলছেন উম্মার মধ্যে মুজাহিদরা জায়গা গেলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় হবে আল্লাহ পাক আল্লাপাক আয়াতে এটাই বলেছেন যখন সাহায্য চলে আসবে বিজয় সহকারে দেখবে মানুষ প্রবেশ করবে দলে দলে দিনের মধ্যে আফওয়া যান দলে দলে সুবহানাল্লাহ তার মানে বিজয় আসলে মানুষ কি করে দলে দলে দিনে প্রবেশ করে দাওয়াত দেয়া লাগবে না এমনিতেই দেখবেন হুমানে মানুষ মুসলমান হইতেছে রোনালদো মুসলমান হয়ে যাইতেছে আরে হাসেন কেন আল্লাহ পাক ইসলামের এত ছড়াছড়ি এই শতাব্দীতে দিচ্ছেন যে এই শতাব্দী উম্মার বিজয়ের শতাব্দী অতএব নিজেকে তৈরি করেন আপনি বিজয়ের বিজয় হবে আপনাকে সহ অথবা সারা বিজয় আসবে আপনাকে সহ অথবা সারা আপনি কোটা আন্দোলনে হাসিনার বিরুদ্ধে আন্দোলনে শরীক হয় নাই বিজয় থাইমে রইছে আসছে এ বিজয় আসবে মুসলিম উম্মার বিজয় কোরআনী শাসনের বিজয় আসবে আপনাকে সহ অথবা আপনাকে অবশ্যই মুখ মিনি প্রিয় ভাই আমার আমি মাজলুম মানুষ অসুস্থ ছিলাম কিন্তু এ বিজয় সোহানল্লা সুস্থ করে তুলছে কালকে সারা রাত বইরা পাঠিয়ে দিছি কিচুরি খাইছি এ বিরিয়ানি পোলাভার নিয়া মোটর সাইকেল নিয়া এলাকায় সুরাম দিছি খালে আমার পতাকা উড়াইছি আরে কি যে ভালো লাগছে সোহানল্লাহ মুমিনের বিজয় মুমিনি তো প্রশান্তি পা ঠিক কি ঠিক না মুমিনের বিজয় মুমিন কি পায় প্রায় একটা পর্যন্ত আনন্দ করছি ও পতাকা বানাইছি কালেমার পতাকা বানাইছি পথ করে উড়াইছি মাদ্রাসা ছাত্ররা নিয়ে বির দিছি সব ফুলাবান নিয়ে মিছিল করছি বড় বড় ব্যানার বানাইছি এরপরে ফুলাবান এলাকার যেগুলো ছাত্রলীগ ছাত্র দল যা মন চাই আছে সব বিরে একখানো করছি কইছি এ বিজয় আমাদের ব্যক্তির একখানো কইরা হাসিনার বিরুদ্ধে বাসার বিরুদ্ধে স্লোগান দেওয়াইছি সবাই হাসে হুজুর কি করলেন আপনি ছাত্রলীগরে দিয়ে হাসিনার বিরুদ্ধে স্লোগান দেওয়া কিসের দল বেটা আমরা মুসলমান এটা বুঝাই দিছি সবগুলো বুঝাবেন এটা কোন দল নাই আমরা মুসলমান দিনের প্রয়োজনে আমরা এক হয়ে যাব ঠিক আছে আমি শুনে অনেক খুশি হয়েছি আল্লাহ তাকে জান্নাতের আলামা কাম দান এই মাঠে এই ময়দানে আসতেন এই মাঠটা এই প্রোগ্রামটা এই যে আমার বাবা আব্দুল কাদের মুন্সি আমার এই বাবা কইলে তো ভুল বাবা কোন যায় বিয়ে যেহেতু করে নাই তার পোলা মাইয়া নাই তা আমরাই কইতে পারি বাবা বিয়ে যেহেতু করবে না তো বাপ তোটা এখন লুক লাগবেই তো পোলা মানা এখন কিনলে হইলে তো ডাইতে হইব বাপ আচ্ছা এই বাবাজি এই এই প্রোগ্রামটা যাতে করে করতে পারে চালু রাখতে পারে বরণ্য আলেমদেরকে প্রতি বছর আনতে পারে এটা আপনারা চান এই ময়দানটা প্রতি বছর এইভাবে ভরপুর হোক আপনারা চান কি চান না কারা কারা চান না হাত তুলেন সচেতন আছেন কি দেখলাম কারা কারা চান হাত তুলেন যারা চান তারা কিছু কিছু হাদিয়া আমার এখানে দিয়া যান এই যে লুৎপুর রহমান এই বাবাজি পাঁচ হাজার টাকা দান করেছে বিশেষ অতিথি মাশাল পাঁচ হাজার টাকা এই প্রোগ্রামটা থাকুক প্রোগ্রামে ব্যাপক খরচা দি এই বাবাজি এই প্রোগ্রামের পেরেশানিতে বিয়েই করে নাই আর আপনারা টাকা পয়সা দিবেন না এটা হইতে পারে না পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা দান করেছে মাশাল্লাহ আব্দুল হাকিম এমপি প্রার্থী উনিও দিয়েছে দুই হাজার আল্লাহ কবুল করুক মঞ্জুর করুক জুড়ে বলেন আমিন আরো জুড়ে কোনো আমিন এই যারা আমার হাতে দিতে চান মুসাফির মানুষ মাজলুম মানুষ অসুস্থ মানুষ আমি এবং আমরা সবাই আপনাদের জন্য দোয়া করব। যারা দিতে চান তাড়াতাড়ি আমার হাতে দিয়ে যান মুসাফা করে আমার হাতে দিয়ে যান